আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। রবিবার পনেরো তারিখ কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সেই সকল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে আজকের এই ভিডিও। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আবহাওয়ার খবর পাওয়ার জন্য। তো রবিবার পনেরো তারিখ সকাল থেকেই দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুরের বিভাগের উপর দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এদিক দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। তো এখানে দেখা যাচ্ছে রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে কিছু কিছু জায়গায় কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রংপুর, সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে এদিক দিয়ে দেখা যাচ্ছে পঞ্চগড়, সেই সাথে এদিক দিয়ে রয়েছে লালমনিরহাট। তো এইসব এছাড়াও রংপুর বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। তো সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের আবহাওয়াটাও কিন্তু কিছু কিছু জায়গায় বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে এদিকে রয়েছে সিলেট বিভাগ। তো সিলেট বিভাগের আবহাওয়াটাও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে, সেই সাথে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে ঢাকা বিভাগের বেশ কিছু জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। কিশোরগঞ্জ, কাপাসিয়া, সেই সাথে ঢাকার বিভাগের যেসব জেলাগুলো রয়েছে মাদারীপুর, একই সাথে ঢাকা বিভাগের আরও যেসব জেলাগুলো রয়েছে টাঙ্গাইল, সেই সাথে আরও যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগের আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকবে, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চল দিয়ে। সেই সাথে যশোর এবং খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে দেখা যাচ্ছে সকালে সকালের দিকে বাংলাদেশের বরিশাল বিভাগের উপর দিয়েও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। কিছু কিছু জায়গা দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেরকম কলাপাড়া, সেই সাথে সমুদ্র অঞ্চলগুলো দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে কিন্তু বাংলাদেশের এই মহেশখালী, সেই সাথে চট্টগ্রামের উপকূলীয়বর্তী অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকে যাই, তো আমরা দুপুর একটার দিকের আবহাওয়ার যদি দেখি,
তো সেই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুরের দিকেও দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা, সেই সাথে খুলনা বিভাগের এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে দুপুর একটার দিকে। দেখা যাচ্ছে খুলনা বিভাগের সাতক্ষীরা সহ খুলনা, সেই সাথে বরিশাল বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিক দিয়ে লালমোহন, সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে হাতিয়া, মনপুরা, একই সাথে কলাপাড়া, তারপরে এদিক দিয়ে খুলনা, বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর একটার দিকে। সেই সাথে বাংলাদেশের ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী এদিক দিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দুপুর একটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে কুমিল্লা, তারপরে এদিক দিয়ে রয়েছে চট্টগ্রাম বিভাগের মহেশখালী, সেই সাথে চট্টগ্রাম বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। একই সাথে সিলেটের আবহাওয়াটাও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে মৌলভীবাজার সহ সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে ময়মনসিংহ বিভাগের আবহাওয়াটাও কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে, এদিক দিয়েও কিন্তু একটা বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে, কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, সেই সাথে পঞ্চগড়, তো এসব জায়গা দিয়ে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি, বিকালের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের উপরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে মৌলভীবাজার, সিলেট, সেই সাথে এদিক দিয়ে রয়েছে জয়ন্তীপুর, চকবাজার, সেই সাথে সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিক দিয়ে ময়মনসিংহ, ময়মনসিংহ বিভাগের যে জেলাগুলো রয়েছে ময়মনসিংহের এদিক দিয়েও কিন্তু একটা বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, একই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়ে পাহাড়ি অঞ্চল সহ এদিক দিয়ে থানচি, সেই সাথে চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে কক্সবাজার, তারপর মহেশখালী, চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, এখান দিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা, তারপরে খুলনা, সেই সাথে বরিশাল, তো এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে ঢাকা বিভাগের। তো সন্ধ্যার দিকে বাংলাদেশের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার, সেই সাথে আংশিক মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে কিছু কিছু জায়গায়। একই সাথে সিলেট বিভাগের আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা আবহাওয়া থাকবে সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, তো এইসব জেলাগুলোর উপর দিয়ে। তো সেই সাথে আমরা যদি আরেকটু রাতের দিকের আবহাওয়াটা দেখি, তো রাত নয়টা দশটার দিকের বাংলাদেশের আবহাওয়াটা মোটামুটি এরকমই বিরাজ করবে। বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে দেখা যাচ্ছে সিলেটের কিছু কিছু জায়গায় কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে, এদিক দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো সিলেটের কিছু কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। তো একই সাথে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে রাত নয়টার দিকে। তো সেই সাথে আমরা যদি একটু সোমবারের ষোলো তারিখের আবহাওয়াটা দেখি, তো সোমবার ষোলো তারিখ কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া? তো সোমবার থেকে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের রংপুর, সেই সাথে সিলেট সকাল থেকেই, তারপরে রয়েছে খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, সেই সাথে বরিশাল বিভাগের কলাপাড়া এবং ঢাকা বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই। তো সেই সাথে আমরা যদি আরেকটু সকাল নয়টার দিকের আবহাওয়া দেখি, তো সকাল নয়টার দিকে কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, সেই সাথে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী সব বিভাগের আবহাওয়া কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে কিন্তু ভারী বৃষ্টিপাত নামার সম্ভাবনা রয়েছে। তো এই খবরগুলো কিন্তু আপনারা পরের ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।